আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা করো নাই অবশ্যই করবা। আজ আমি আলোচনা করব ধারার যে অঙ্কগুলো আছে। দেখো বন্ধুরা, আজ আমি আলোচনা করব সিরিজ বা ধারা সম্পর্কিত অঙ্কগুলো। প্রথম অঙ্কটি হলো ফাইভ নাইন থার্টিন সাততম পদ কত। এক নম্বর অঙ্কটি কিভাবে আমরা করব দেখো, এখানে এখানে প্রথম পদ এ সমান ফাইভ, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান নাইন মাইনাস ফাইভ সমান সমান কত ফোর। অতএব এন তম পদ এন তম পদ সমান A plus N minus one into D. That means এর মান কত ফাইভ প্লাস এন এর মান হলো সেভেন মাইনাস ওয়ান, ডি এর মান ফোর সমান সমান ফাইভ প্লাস সিক্স গুণ four, that means five plus twenty four সমান থার্টি ওয়ান। দেখো বন্ধুরা, আজ আমি আলোচনা করব three plus nine plus forty five মোট কতটি পদ আছে। এই অঙ্কটি করতে গেলে আমাদের লিখতে হবে পদ সংখ্যা সমান পদ সংখ্যা সমান শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই প্রতি পদে বৃদ্ধি প্রতি পদে বৃদ্ধি প্লাস ওয়ান। That means এখানে শেষ পদ কত forty five forty five minus প্রথম পদ কত থ্রি থ্রি বাই প্রতি পদে বৃদ্ধি, that means প্রতি পদে বৃদ্ধি পাচ্ছে nine minus three six plus one সমান সমান forty two forty two by six plus one সমান সমান কত ছয় সাতা বিয়াল্লিশ, সেভেন প্লাস ওয়ান সমান সমান কত এইট। তাহলে এর মোট কতটি পদ আছে? মোট আটটি পদ আছে। দেখো বন্ধুরা, আজ আমি অঙ্কটি করব one plus two plus three plus dot hundred এর সমষ্টি কত। এই অঙ্কটি করতে গেলে আমাদের সমষ্টি সূত্র, এই সূত্রটি অবলম্বন করতে হবে n into n plus one by two. That means n এর মান কত hundred into hundred plus one plus one by two, that means hundred গুণ হান্ড্রেড ওয়ান বাই টু। আমরা যদি ভাগ করি ফিফটি ফিফটি দেওয়া গুণ করলে হয় ফাইভ জিরো ফাইভ জিরো। তাহলে one plus two plus dot hundred এর সমষ্টি কত ফাইভ জিরো ফাইভ জিরো।
দেখো বন্ধুরা, আজ আমি আলোচনা করব one plus two plus three plus dot dot ninety nine এই সংখ্যাগুলোর সমষ্টি কত। এই সমষ্টি নির্ণয়ের সূত্রটি হলো n into n plus one by two, that means এখানে কত নাইনটি নাইন আছে, তাহলে এন এর মান ninety nine into ninety nine plus one by two সমান সমান নাইনটি নাইন গুণ হান্ড্রেড বাই টু। এক্ষেত্রে যদি আমরা ভাগ করি কত পাবো ফিফটি। That means গুণ করলে হবো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ উনপঞ্চাশ, ফোর নাইন ফাইভ জিরো। তাহলে one plus two plus three dot ninety nine এর সমষ্টি হলো চার হাজার নয়শো পঞ্চাশ। দেখো বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব one square plus two square plus three square plus dot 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 fifty square এর সমষ্টি কত। এই অঙ্কটি করতে গেলে আমাদের এই সূত্রটি জানতে হবে n into n plus one into two n plus one by six. এই অঙ্কটি সমাধান করব এই সূত্রের মাধ্যমে। তাহলে এখানে এন কত দেওয়া আছে? এন দেওয়া আছে fifty, fifty into fifty plus one into two গুণন ফিফটি প্লাস ওয়ান বাই কত six. That means fifty into fifty one into two দ্বারা ফিফটি গুণ করলে hundred, hundred one by six. তাহলে আমরা যদি করি তিন সতেরো একান্ন, এই যে আমরা যদি কাটাকাটি করি পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, তিন দ্বিগুণে ছয়, আর তিন দিয়ে একান্ন কাটলে তিন সতেরো একান্ন, তিন সাতে একুশ, তিন একে তিন পাঁচ। এখন আমরা গুণ করলে পাবো পঁচিশ সতেরো একশো এক, গুণ করলে পাবো four two nine two five. তাহলে one square two square three square এই টাইপের যত অঙ্ক আছে এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা অঙ্কটি পেয়ে যাব। আমাদের অঙ্কটি এখন one cube two cube three cube ten cube এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের একটি সূত্র জানতে হবে। এই সূত্রটি হলো n into n plus one by two a square. এই সূত্রটির মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে এন বলতে এখন কত? Ten into ten plus one by two স্কোয়ার করলে আমাদের হবে ten into eleven by two, ভাগ করলে কত ফাইভ স্কোয়ার, that means পঞ্চান্ন। পঞ্চান্ন উপরে আমরা যদি শর্টকাট টেকনিকের মাধ্যমে গুণ করি three zero two five, that means আমরা এই লাস্টে পাঁচের বর্গ পাঁচ পাঁচ পঁচিশ, এই আগের পাঁচের সাথে এক যোগ করবো, পাঁচের সাথে এক যোগ করলে ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে এই অঙ্কগুলো শর্ট টেকনিকের মাধ্যমে যে অঙ্কগুলো কমপ্লিট করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবা। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।